এভাবে কিছুক্ষণ পর খাবার দিল এই যে খাবার কী কী দিচ্ছে একটু দেখাই দেখুন সালাদ আছে টিসু আছে আমরা যে যার মতো খাবার খেয়ে অলরেডি বসে রইলাম তার কিছুক্ষণ পরে কিন্তু আমরা বিমান থেকে নেমে গেলাম নেমে ইমিগ্রেশন করার জন্য আমরা ইমিগ্রেশনের দিকে এগিয়ে যাচ্ছি এই যে আমাদের ছয় জন আমরা যাচ্ছিলাম ইমিগ্রেশন বেশ খানিকটা দূরে সেখান থেকে আমরা ইমিগ্রেশন শেষ করে এই যে দেখুন সুবর্ণভূমি এয়ারপোর্ট এই এয়ারপোর্ট অতিক্রম করছি আমাদের মাঝে কয়েকজন অলরেডি চলে গিয়েছে আমি যাব বাস স্ট্যান্ডে আমি সেখান থেকে বাস স্ট্যান্ডে চলে আসলাম সোজা পুকেট যাওয়ার প্রস্তুতি নিলাম এখন আমার সঙ্গে পূজা মুশকিল যাব বাসে করে আমাদের কিন্তু এই রাইট মিস হয়েছিল এটা ওই এখানকার যে টিকিট কাটছে সেটা জামালা হয়েছে ওয়াটার কাটতে পারিনি এখন আমরা বাসটা রওনা দেবো এই যে আমাদের হচ্ছে এই বাসটা দিয়ে আমরা যাবো ফার্স্ট স্ট্যান্ড ভ্রমণ বিমানটা ক্যান্সেল হলো এখন বাসে করে যাবো নট স্লিপার এটা কিন্তু চেয়ার কুচ কিন্তু চেয়ার কুচে যাচ্ছে এটা কিন্তু স্লিপার না এটা সব স্লিপার বাস না এটা বাসে একটা কিন্তু ছিল এটা একটা কিন্তু জীবনের ফার্স্ট গাড়ি প্রথম ভ্রমণ দেখি এখানকার অভিজ্ঞতাটা অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব করবো এটা কিন্তু ডাবল ডেকার দেখুন সিট হলো ডাবল ডেকার নট স্লিপার নট স্লিপার ডাবল ডেকার বাট চেয়ার কুচ চেয়ার কুচ মাঝখান দিয়ে সিট আমি দেখবো ভিতরে গিয়ে পুরোটা দেখব কেমন দেখা যায় ঠিক আছে পুরোটা দেখবো কেমন দেখা যায় আসলে বাইকে এসেছি বাইকে আসা ছাড়া বাইক করতে গিয়ে উপায় ছিল না কারণ প্রথম আসছি দেখা একটু আপনাদেরকে অভাব নেই বাছে যারা কম টাকায় যেতে চায় তাদের জন্য এই প্যাকেজটা সাজিয়ে ফেলবো আমার এটা লেগেছে আটশো বাদ আটশো বাদ লেগেছে আমি আটশো বাদে যাচ্ছি ব্যাংকক থেকে ফুকেট এই দোতলায় উঠছে দোতলায় উঠছে সিটে বসবো এবং কী দিয়ে দিচ্ছে পানি জুস আর টি দিয়ে দিচ্ছে জানি না কম্বল এই আর গাড়ি দিয়ে তালা বসলাম আমাদের বাসে উঠে বসেছি কিছুক্ষণ পর বাস ছেড়ে দিবে আমাদের যাত্রা শুরু হলো প্রায় নয়শো কিলোমিটারের পথ